সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। JS ব্লগে সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, আজকে 11:30টা থেকে এখন আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো এখন সকালবেলা মানে যা কাজ ছিল সমস্ত সব হয়ে গেছে। আর এ তো একটা মানে ডেলি রুটিনের মতন হয়ে গেছে, সকালে উঠেই যত যা কাজ থাকে সব করে নিতে হয়। আর এদিকে রান্নার সমস্ত সব শুরু করে দিয়েছি। রান্নার এই যে ভাত হয়ে গেছে, ভাতটা উবুর করে দিয়েছি। আর এদিকে স্যার এসছিল মেয়েকে পড়াতে, স্যার একটু চা দিয়েছিলাম আর জল দিয়েছিলাম, স্যার খেয়ে পড়িয়ে চলে গেছে। আর এখন মেয়ে একটু স্কুলে যাবে। মেয়ের আজকে থার্ড সেমিস্টারের জন্য ওই হচ্ছে তোমার রেজিস্ট্রেশন কার্ডটা দেবে, কালকে দেবে অ্যাডমিট। কালকে গণেশ পুজো, কালকেও ওকে যেতে হবে স্কুলে। আর এই আমার আজকে বাজার করে নিয়ে এসছে পার্শে মাছ, সেই পার্শে মাছের একটু ঝাল করব, পার্শে মাছের ঝাল করব আর একটু ভেন্ডির তরকারি করেছি। আর এখানে একটুখানি মুসুর ডাল আছে। ব্যাস, পার্শে মাছের ঝাল আর ভেন্ডির তরকারি। ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, শুধু পার্শে মাছের ঝালটা। সকালে করেছিলাম রুটি, এই রুটিটা কাককে দিয়ে দেব, ছিঁড়ে কাককে দিয়ে দেব। রুটি আর পেঁপে আলুর তরকারি করেছিলাম। এইবার এদিকে এখন এইবার সিজন এসে যাচ্ছে, আর আমার তো কাজ এইবার ক্রমশ বেড়ে যাচ্ছে। এই যে প্রদীপের সব রং করা শুরু হয়ে গেছে। এর উপরে একটা এই রোলেক্সের রং, এই রংটা প্রদীপের আবার করব। আগে সব লাল রঙগুলো মেরে করে নেবো, নিয়ে তারপর ওই রোলেক্স রংটা করব। তার মধ্যে রান্নাটা আমি আগে ওদিকে ঝালটা বসিয়ে দেব, দিয়ে তারপর এদিকে প্রদীপের রঙগুলো করব। তো এক এক করে সমস্ত কাজ সব কমপ্লিট করতে হচ্ছে। আমার তো আর কাজের শেষ নেই, ভিডিও করাটা একটা চাপের হয়ে যাচ্ছে, আর পেরে উঠছি না একা সমস্ত কাজকর্ম সেরে আবার এই প্রদীপের রং করা, দোকানের দিকে দেখা, কারণ আমাদের তো লেবার নেই, ছেলে ওর বাবা থাকে, তারপর আমাকেও একটু দেখতে হয়, তা না হলে তো মানে কাস্টমার আসলে আর পেরে ওঠে না ওরা দুই বাপ বেটাতে, তো আমাকেও দেখতে হয়। এইবার এই দুবেলা পড়াবো, আবার তার ফাঁকে ফাঁকে গিয়ে দোকানটা গিয়ে বসতে হবে। আজকে গণেশ পুজোর আগের দিন, আজকে সারাদিন দোকানটা বন্ধ করব না, দোকান খোলাই থাকবে। যদি কিছু বেচা কেনা হয় দোকানটা খোলাই রাখবো আজকে। তো তারপর গণেশ পুজো কালকে, আবার কালকে আমার ছেলের জন্মদিনও আছে। ঠিক আছে, তাহলে মাছগুলো আস্তে আস্তে আমি ভেজে নিই, নিয়ে তারপর তরকারিটা করে নেব। মেয়ে স্কুলে চলে যাচ্ছে রেজিস্ট্রেশন কার্ডটা আনতে। ওর 8 তারিখ থেকে পরীক্ষাটা শুরু। এখন তো সব অন্য নিয়ম হয়েছে, সব মানে স্কুলে পরীক্ষা হয় না, থার্ড সেমিস্টার এখন বাইরের স্কুলে গিয়েই পরীক্ষা দিতে হবে। তো এখন দেখা যাক কোন স্কুলে পড়ে, সিট পড়ে কোথায়, দেখা যাক। তো সাবধানে যাবে। লেকটাউনে গিয়ে অটোয় উঠবি তো, না এখান থেকে বাস ধরে নিবি? আচ্ছা ঠিক আছে, টাকা নিয়ে নেবে দোকান থেকে। হ্যাঁ, টাটা। দেখুন প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, আকাশটাকে দারুণ লাগছে। মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, সর্ষে বাটা সব দিয়ে দিয়েছি। এখন ফুটছে, মাছগুলো ঢেলে দেব। মাছগুলো ঢেলে দিলাম। এখন এটা হতে থাক। নুন, হলুদ, মিষ্টি, মিষ্টিটা এখনো দিইনি, এটা পরেই দিয়ে দেব। এখন চাপা দেওয়া থাক, হতে থাক। আমি এবার একটু রং করতে বসি, প্রদীপটা রং করতে বসবো। হাতটা ধুয়ে নিই। আমি লাল রঙগুলো করে দিয়েছি, আর এই রোলেক্সগুলো করছি, একটু মোটা মোটা হয়ে যাচ্ছে, আমার দ্বারা হচ্ছে না। তো ওই লালটা আমি করে দিয়েছি। আর এদিকে আমার তো টিউশনিগুলো রয়ে এসে গেছে, তো ওই জন্য এই যে মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসছে, ওই এখন রোলেক্সের রংটা করছে। ওর হাতগুলো বেশ ভালো, সরু সরু করেই করে, তখন ওই কাজগুলো আমি ওকে দিয়েছি। ব্যাস, রং এই হচ্ছে, আর আমি এই করিয়ে নেবো এবার। জল দেবে। আজকে গণেশ চতুর্থী, তাই গণেশ ঠাকুরকে অভিষেক করা হচ্ছে দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে, ঘি মধু দিয়ে দুধ, গঙ্গা জল। আগে দুধ দিয়ে স্নান করালাম, এইবার গঙ্গা জল, এর মধ্যে গোলাপ জল, অগুরু, ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ, গং গণপতায় নমঃ।
আমার ছেলে গণেশ ঠাকুরকে চান করাচ্ছে। আজকে ওই গণেশ নিজেরও জন্মদিন। ভালো করে বলো, ওম গং গণপতায় নমঃ। ভালো, ওম গং গণপতায় নমঃ। ভালো, উঁচু করো, উঁচু করে ঢালো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এই তো, বাহ। আর এদিকে আমি ভোগের ব্যাপারটা আমি দেখছি। গণেশ ঠাকুরের ভোগের ব্যবস্থা হচ্ছে। পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, গাজর, বিনস ভাজা, ভেন্ডি ভাজা, আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে। পেছনে আছে ওই লুচি, পায়েস, এগুলো হয়ে গেছে। এরপরে পোলাও করব আর পনিরের তরকারি করব। পোলাও আর পনিরের তরকারিটা করব, করে ঠাকুরকে ভোগ দিয়ে দেব। এখন ভোগের প্রস্তুতি চলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
আমার অনেক দিনের আশা, আমি একটা ঘরে গণেশ এনে পিতলের গণেশ কিনবো, কিনে তাকে পুজো করব। তো ঠাকুর ধীরে ধীরে আমার সেই আশা পূর্ণ করলো। আজ আমি সত্যি খুব খুশি, আজ আমি খুব খুশি। মনের মতন করে আমি ভোগ তৈরি করে, যতটা পেরেছি ভোগ তৈরি করে আমি পুজো দিয়েছি। ফুল বেশি আনতে পারিনি, ফুলের অনেক দাম, তো যতটুকু এনেছি এটাই। আমি এবার একটু দোকানে যাচ্ছি, পুজো শেষ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এবার একটু যাচ্ছি দোকানে।
আজকে গণেশ পুজোতে খুব আনন্দ করলাম, আর সেই সঙ্গে আমার ছেলের জন্মদিনটাও পালন করলাম। আজকে তো নিরামিষের উপর দিয়েই গেল। কালকে ভাবছি একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস করব, করে ওকে খেতে দেব, কারণ জন্মদিনে নিরামিষ তো কোনো বছরই হয় না। তো এবারে যেহেতু হয়েছে, তাও কালকে আবার একটু ফ্রাইড রাইস চিলি চিকেন করে খাওয়াবো। তাহলে আর ভিডিওটা বাড়াবো না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা দয়া করে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।